নমস্কার, AmitDar Classroom-এ সবাইকে আবারও স্বাগত। এসএলএসটি একাদশ দ্বাদশের শেষ মুহূর্তে বিশেষ প্রস্তুতির জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ সিলেবাস থেকে ষাটটি চ্যালেঞ্জিং প্রশ্নোত্তরের একটি দারুণ মক টেস্ট। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের মক টেস্ট। আপনার জন্য প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গিরিশচন্দ্র ঘোষের নাটক নয়? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, রাজা ও রানী। দ্বিতীয় প্রশ্ন, সে সোজা প্রশ্ন নয় ভায়া, এর প্রশ্নবোধক রূপ কী হবে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, সে কি সোজা প্রশ্ন ভায়া। তারপরের প্রশ্ন, ডাক্তার জমিদারের পুত্রবধূর প্রসবের জন্য কত টাকা চেয়েছিলেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান সি, এক হাজার টাকা। তারপরের প্রশ্ন, চারিদিকে চেয়ে দেখি, এটি কোন বাচ্যের উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কর্তৃবাচ্য। পরবর্তী প্রশ্ন, ট্র্যাজেডি নাটকের ত্রয়ী ঐক্য বলতে কী বোঝায়? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, স্থান, সময় ও কর্ম বা কাহিনীর ঐক্য। তারপরের প্রশ্ন, রোদ্দুর কোন ধরনের শব্দের উদাহরণ? একেবারে সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান ডি, অর্ধতৎসম। পরবর্তী প্রশ্ন, বাণীকণ্ঠের সামাজিক শত্রু কেন ছিল? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, তিনি দুবেলাই মাছ ভাত খেতেন। পরবর্তী প্রশ্ন, তারপর দাড়ি গোঁফ কামিয়ে চলে যাবে, বাক্যে দাড়ি গোঁফ কোন সমাসের উদাহরণ? দাড়ি ও গোঁফ, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, দ্বন্দ্ব সমাস। পরবর্তী প্রশ্ন, হনুমানের স্বপ্ন গল্পের রচয়িতাকে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, রাজশেখর বসু। পরবর্তী প্রশ্ন, it is blowing hard বাক্যের সঠিক বঙ্গানুবাদ কোনটি? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান ডি, খুব জোরে বাতাস বইছে। পরবর্তী প্রশ্ন, নুরু সকালবেলা টুনির জন্য কোথায় গাড়ি নিয়ে অপেক্ষা করছিল? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, চালতে তলায় বা চালতাতলা। পরবর্তী প্রশ্ন, এক সীতা বিহনে সকল অন্ধকার, এখানে বিহনে কোন ধরনের অব্যয়? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, পদান্বয়ী অব্যয়। পরবর্তী প্রশ্ন, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, এর কারণ কী ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান সি, প্রথমবার অনাহারে মৃত্যু দেখে। পরবর্তী প্রশ্ন, গল্প থেকে গপ্প ধ্বনি পরিবর্তনের কোন রীতির উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, সমীভবন। পরবর্তী প্রশ্ন, মালাধর বসু কোন কাব্যের জন্য গুণধর খাঁ উপাধি লাভ করেছিলেন?
একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান এ শ্রীকৃষ্ণ বিজয়। পরবর্তী প্রশ্ন, এই যবনিকা অতিক্রম করলেই দৃষ্টি অবারিত হইবে, বাক্যটি জটিল বাক্যের রূপান্তর করলে কি হবে? দেখে নেওয়া যাক উত্তর কী হবে। অপশান বি, যখন এই যবনিকা অতিক্রম করিবে তখন দৃষ্টি অবারিত হইবে। তারপরের প্রশ্ন, হাঙর ধরার টোপ হিসেবে কি ব্যবহার করা হয়েছিল? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি সেরখানেক মাংস। পরবর্তী প্রশ্ন, বিশ্রী থেকে বিচ্ছিরি কোন ধরনের শব্দ? একদম সঠিক ধরেছেন, এক্ষেত্রে উত্তর হবে অপশান সি অর্ধতৎসম। পরবর্তী প্রশ্ন, নতুন বছরের ব্যবসার জন্য মুনিস্বামী কী জিনিস কপালে মাখে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি বিভূতি। পরবর্তী প্রশ্ন, পরদোষে কে চাহে মজিতে, বাক্যে পরদোষ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি নিমিত্ত কারকের এ বিভক্তি। তারপরের প্রশ্ন, থ্রি সিস্টার্স নাটকটির রচয়িতা কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি অ্যান্টন চেকভ। পরবর্তী প্রশ্ন, পুজোয় একছড়া কলা দেওয়া হয়েছে, রেখাঙ্কিত পদটি কোন ধরনের বিশেষ্য? একছড়া কলা, এটা সমষ্টি বোঝাচ্ছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি সমষ্টিবাচক বিশেষ্য। পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম নিবাসী যিনি উপযুক্ত মুন্সি হিসেবে গৃহীত হয়েছিলেন তিনি পূর্বে কোন অফিসে কাজ করতেন? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি বোর্ড অফিসে। তারপরের প্রশ্ন, লোকের ধান এখনও সব ঝাড়া হয়নি, বাক্যটি কোন বাচ্যে আছে? দেখে নেওয়া যাক উত্তর কী হবে। অপশান সি ভাব বাচ্যে। পরবর্তী প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় বঙ্গদর্শন পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হয়েছিল কবে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, মৃত্তিকা থেকে মাটি কোন শব্দের উদাহরণ? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ তদ্ভব শব্দ। পরবর্তী প্রশ্ন, বোম্বাইয়ের মহারাষ্ট্র স্টেট চ্যাম্পিয়নশিপে রমা যোশী একশো মিটার ফ্রিস্টাইলে কত সময়ে শেষ করেছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি এক মিনিট বারো সেকেন্ড। তারপরের প্রশ্ন, রাজা ধীবরকে মৃত্যুদণ্ড দেবেন, বাকি মৃত্যুদণ্ড কোন সমাসের উদাহরণ?
একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপরের প্রশ্ন, কান্ডারি হুঁশিয়ার কবিতায় কোন ঐতিহাসিক যুদ্ধক্ষেত্রের উল্লেখ আছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান সি পলাশির যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় নিম্নলিখিত কোন ধ্বনি একটি অযান্ত্রিক ধ্বনি? বলে রাখি, যান্ত্রিক ধ্বনিতে উচ্চারণের সময় অতিরিক্ত বাতাস বের হয়, যেমন খ, থ, তারপরে ফ, এগুলো। আর অযান্ত্রিক ধ্বনিগুলোতে কী হয়, অতিরিক্ত শ্বাস বের হয় না, যেমন ট, এছাড়াও আছে যেমন প, এগুলো। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি ট। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি চণ্ডীদাস। পরবর্তী প্রশ্ন, আমরা বাগানে বসতাম, এটি কোন কালের উদাহরণ? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি নিত্যবৃত্ত অতীত। তারপরের প্রশ্ন, গ্রাম বেরিয়ে অগাধ পানি, এখানে অগাধ পানির বৈশিষ্ট্য কী বলা হয়েছে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি নাই কিনারা। পরবর্তী প্রশ্ন, ডেঙ্গু শব্দটি কোন ভাষা থেকে এসেছে? দেখে নেওয়া যাক উত্তর কী হবে। অপশান সি স্পেনীয়। তারপরের প্রশ্ন, পুরুরব চরিত্রটি কালিদাসের কোন গ্রন্থে রয়েছে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বিক্রমোর্ভসিজম। তারপরের প্রশ্ন, কি হচ্ছে বাইরে? বাক্যে বাইরে শব্দটির কারক নির্ণয় করো। দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি অধিকরণ কারক। তারপরের প্রশ্ন, কিন্তু কার্টেন উঠবেই, কার্টেন উঠলে প্রথমে কি দেখা যাবে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি শ্মশানঘাট। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে শাক্ত পদাবলী কোন শতাব্দীর ফসল? একেবারে সঠিক ধরেছেন, উত্তর হবে অপশান ডি অষ্টাদশ শতাব্দীর। পরবর্তী প্রশ্ন, বনফুলের প্রথম উপন্যাস কোনটি? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ তৃণখণ্ড। পরবর্তী প্রশ্ন, পক্ষী সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কে ছিলেন? দেখে নেওয়া যাক উত্তর কী ছিল। অপশান ডি কোভারুবিয়াস। পরবর্তী প্রশ্ন, কোন কবির উপাধি রায় গুণাকর? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি ভারতচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, শুনিয়া মায়ের বাক্য হেঁট হইল মাথা, জটিল বাক্যে রূপান্তর করলে কি হবে?
দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান বি, যখন মায়ের বাক্য শুনিল তখন মাথা হেঁট হইল। পরবর্তী প্রশ্ন, The Old Man and the Sea উপন্যাসের রচয়িতা কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, আর্নেস্ট হেমিংওয়ে। তারপরের প্রশ্ন, নদীর এপার দিয়ে নদীর ওপার দিয়ে চলে যায়, এখানে কার কথা বলা হয়েছে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান সি, বিষণ্ণ মানুষ। তারপরের প্রশ্ন, বাংলা মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, কাশিরাম দাস। পরবর্তী প্রশ্ন, বুড়ো দেবদূতের প্রথম দেখা পাওয়া গিয়েছিল কোথায়? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। অপশান বি, উঠোনের কোণে কাদার মধ্যে। তারপরের প্রশ্ন, লীলা কীর্তন শুরুর পূর্বে রাধা গৌরাঙ্গের স্বরূপ নিয়ে যে ভূমিকা নেন তাকে কি বলা হয়? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। অপশান এ, গৌরচন্দ্রিকা। তারপরের প্রশ্ন, সৈয়দ আলাওল কোন শতাব্দীর কবি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, সপ্তাদশ শতক। পরবর্তী প্রশ্ন, বাংলায় পশ্চাৎ স্বরধ্বনি কয়টি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, তিনটি। তারপরের প্রশ্ন, শ্বেত পীত পদার্থের সঙ্গে প্রভেদ নির্দেশ করলে চণ্ডীচরণের নাম কি হয়? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, শ্যামল। পরবর্তী প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, অমিত্রাক্ষর ছন্দ। পরবর্তী প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কেমন? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, টিয়ার পালকের মতো। পরবর্তী প্রশ্ন, জলসাঘর ছোট গল্পের রচয়িতাকে? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের প্রথম ছদ্মনাম কী ছিল? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী ছিল। Option C, Javier Garces. পরবর্তী প্রশ্ন, সারদামঙ্গল গ্রন্থের রচয়িতা কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, বিহারীলাল চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, রাধারানীর জন্য কাপড় হাতে করে এনেছিলেন কে? দেখে নেওয়া যাক সঠিক উত্তর কী হবে। এক্ষেত্রে উত্তর হবে অপশান বি, পদ্মলোচন। পরবর্তী প্রশ্ন, ভ্রূণস্থ শিশুরও ক্ষতি করে রেখাঙ্কিত পদটি কোন সমাসের উদাহরণ?
এর উত্তরটা আপনারা কমেন্টে জানান। তারপরের প্রশ্ন, কোন খ্যাত লেখক শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন? একদম, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, সত্যজিৎ রায়। তারপরের প্রশ্ন, স্নেহলতা মৈত্র ভারতের প্রথম মহিলা হিসেবে কোন কৃতিত্ব অর্জন করেছিলেন? দেখে নেওয়া যাক উত্তর কী ছিল। অপশান সি, প্রথম মহিলা অঙ্কের গ্র্যাজুয়েট। এই ছিল আজকের প্র্যাকটিস সেট। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন প্র্যাকটিস সেট পেতে অবশ্যই AmitDar Classroom-এর সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।